বন্ধুরা, আজকের এই ভিডিওটা প্রত্যেকের জন্য খুব জরুরি হতে চলেছে, বিশেষ করে যারা NPS, UPS অথবা অটল পেনশন যোজনা বা APY এর মতো স্কিমে যুক্ত আছেন। কারণ আগামী ১লা অক্টোবর থেকে পেনশনের কিছু নিয়মে বড় পরিবর্তন আসছে, যা আমাদের সবার জানা দরকার। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। চলুন দেরি না করে শুরু করা যাক। আসুন তাহলে দেখে নিই ঠিক কী কী পরিবর্তন হচ্ছে। ১লা অক্টোবর থেকে NPS ও UPS গ্রাহকদের নতুন e-PRAN কিট খোলার জন্য ১৮ টাকা পর্যন্ত চার্জ লাগবে। এছাড়াও ফিজিক্যাল PRAN কার্ডের জন্য দিতে হবে ৪০ টাকা। বার্ষিক রক্ষণাবেক্ষণের জন্য একটি নতুন ফি ধার্য করা হয়েছে। নতুন PRAN অ্যাকাউন্ট খোলার জন্য ১৫ টাকা এবং বার্ষিক রক্ষণাবেক্ষণ ফি হিসেবেও ১৫ টাকা দিতে হবে। এই নিয়মটা সরকারি এবং বেসরকারি উভয় খাতের অ্যাকাউন্টের জন্যই প্রযোজ্য। তবে হ্যাঁ, একটি ভালো খবর হলো জিরো ব্যালেন্স অ্যাকাউন্টের ক্ষেত্রে কোনো চার্জ লাগবে না। সবথেকে বড় পরিবর্তন হলো ৫০ লাখ টাকার বেশি ব্যালেন্স থাকলে ৫০০ টাকা চার্জ দিতে হবে। তবে একটা দারুণ স্বস্তির খবর হলো এখন থেকে সমস্ত লেনদেন সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে। এর ফলে পেনশনধারীরা অনেকটাই উপকৃত হবেন। মনে রাখবেন, এই চার্জগুলো হলো সর্বোচ্চ সীমা। CRA অর্থাৎ সেন্ট্রাল রেকর্ড কিপিং এজেন্সিগুলো নিজেদের মধ্যে আলোচনা করে এর থেকেও কম চার্জ নিতে পারে। সব CRA-কে তাদের ওয়েবসাইট এবং অ্যাপে এই নতুন ফি কাঠামো স্পষ্টভাবে জানাতে বলা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল পেনশন নিয়মের কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন। এই ভিডিওটা যদি আপনার কোনো কাজে লাগে তাহলে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার পরিচিত সবার সঙ্গে এই জরুরি খবরটা শেয়ার করুন। আর এরকম আরও গুরুত্বপূর্ণ খবর জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফেসবুকে ফলো করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।